আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। তো আজকে আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন, মানে আমার ছাদে এই যে বড় বড় এরকম কচি কচি পুঁইশাকের অনেকগুলো পাতা হয়েছে। তো আর এই যে এখানে দেখতে পাচ্ছেন, এগুলো বলেন তো কি? এগুলো হচ্ছে সরিষা দানা। মানে আমাদের যেখানে যে গাছগুলো ছড়ায় ছিটায় আছে, এগুলো সরিষা গাছ হয়েছিল। জানি না কীভাবে হয়েছে এগুলো। হচ্ছে হঠাৎ করে একদিন আমরা যখন ছাদে আসছিলাম তখন দেখছি যে অনেকগুলো সরিষা গাছের মতো হয়ে আছে, ফুল হয়েছে। তারপরে হচ্ছে অনেকগুলো সরিষা। তখন গাছগুলো সতেজ ছিল, ভালো ছিল, এখন তো এগুলো সব মরে গেছে। তো সরিষা প্রায় অনেকগুলোই হচ্ছে আমরা এখান থেকে উঠাইছিলাম, ভর্তা বানাই খাইছিলাম। আমার দাদি সরিষাগুলা নিছিল। আর এখানে দেখেন পুঁইশাকগুলা কত ফ্রেশ, কত তরতাজা। বাজারে থেকে যেগুলো আমরা কিনে নিয়ে আসি ওগুলো তো ফরমালিন হচ্ছে সার দেওয়া থাকে, আর এগুলো হচ্ছে কোনো ফরমালিন না, কোনো সার না। দেখেন কতটা তরতাজা আর কতটা সুন্দর, কতটা মোটা মোটা হয়েছে। তো এগুলো হচ্ছে কিভাবে হয়েছে আমি নিজেও জানি না। মনে হয় আরেকবার এখানে আমরা হচ্ছে পুঁইশাক বাজার থেকে এনে খাওয়া খেয়ে তারপরে যে যে ডাঁটগুলো আছে ওগুলো বুনছিলাম, পরে হয়েছিল চিকন, ওইগুলো হচ্ছে আবার চিকন হয়ে হয়েছিল। তো এখান থেকে হয়তো বা যে যে পুঁইশাকের যে ফুলগুলা বলে বা বিচিগুলা বলে, ওইগুলো মনে হয় কিছু পড়ছিল আশেপাশে। তারপর আর হয় না। হঠাৎ করে প্রায় দেখি যে অনেকগুলো জায়গা জায়গায় এরকম দেখেন কতগুলো ছোট ছোট হয়ে আছে আর কতগুলো অনেক বড় হয়েছে। তো এটা হচ্ছে আমরা লাগাইও নাই, আর মানে এটা কোনো পরিচর্যাও আমরা করি না। এরকম দেখি যে কারণ আমরা যেটা মানে যত্ন করে লাগাই সেটা হয় না, আর যেটা মানে কিছুই করি না ওইটা এমনিতেই সুন্দর হয়ে থাকে। যেরকম সরিষা, ওই যে দেখেন এখানেও হচ্ছে আরেকটা ছোট, এই এই ছোট দুইটা আর কাটবো না, বড়গুলা কেটে নেওয়া যাব। এই যে এই পাশে, এই পাশেও হচ্ছে দেখেন দুই তিনটা হয়ে আছে। তো এগুলো হচ্ছে এই মানে একবার কাইটা নিয়ে গেছিলাম, তো ওই কাটার ওইখান থেকে হচ্ছে আবার ছোট ছোট করে পাতা গজাইছে। তো পুঁইশাক হচ্ছে পুরাটা না কাইটা একটু ডাঁটা রেখে দিলে এখান থেকে আবার নতুন করে পাতা গজায়, নতুন করে শাখা প্রশাখা বের হয়ে অনেক ছড়ায় যায়। তো তার জন্য একটু একটু করে আমি যতটাই কাটছি একটু একটু করে রেখে দিছি। আর সব মিলায় হচ্ছে আমার এখানে এতটুকু হয়েছে।
মাশাল্লাহ, নিজের মানে গাছের একটা সবজি ফরমালিন ছাড়া। আর এগুলো যখন রান্না করি এগুলো খুব টেস্ট হয়, কোনো ফরমালিন নাই তো খুব ভালো লাগে। আর এখানে দেখেন যে ছোটো ছোটো কেশবতী না কি একটা বলে এটা জানি না, বাট এটা হচ্ছে চুল পড়া বন্ধ রোদে এটা রস বা এটা দিলে ফুল সহকারে খুব ভালো। এটাও এমনিতেই হয়েছে। দেখেন এগুলো হচ্ছে আজকে রান্না হবে, দেখি কি রান্না করা যায়, একটুকুই হয়েছে। তো সবাই যারা যারা ভিডিওটা দেখছেন ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।